নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামহট্ট জীবেরও কারণ। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা দর্শন করব নবদ্বীপের 9টি দ্বীপের মধ্যে অন্যতম একটি দ্বীপ গোদ্রুম দ্বীপ। বন্ধুরা, তোমরা কি জানো এই গোদ্রুম দ্বীপেই নিত্যানন্দ প্রভু প্রথম নামহট্ট স্থাপন করেছিল? আর আজকে আমরা তোমাদের দর্শন করাবো নিত্যানন্দ প্রভুর হাতে তৈরি সেই নামহট্ট, সেই স্থান। বন্ধুরা, এই স্থানটি অন্য একটি বিশেষ কারণেও কিন্তু মাহাত্ম্যপূর্ণ, কেননা এই স্থানে এক সময় স্বর্গের রাজা ইন্দ্রদেব সুরভি গাভীকে নিয়ে তপস্যা করেছিলেন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন স্থানের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই আন্দাজ করেছো, আমি নবদ্বীপের 9টি দ্বীপের মধ্যে অন্যতম একটি দ্বীপ গোদ্রুম দ্বীপের সুরভি কুঞ্জের কথা বলছি। বন্ধুরা, তোমরা জানলে আরো অবাক হবে, এই সেই স্থান যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব হবার বহু পূর্বেই ইন্দ্রদেবকে দর্শন দিয়েছিলেন। তোমরা কি জানো শ্রীল Bhakti Vinodh Thakur গুরু মহারাজ এই স্থানে বহুদিন অতিবাহিত করেছেন? এই স্থান থেকেই তিনি অফিসে যেতেন এবং এই স্থানে তিনি প্রতিদিন 1 লক্ষ মহামন্ত্র জপ করতেন। এই স্থান থেকে তিনি বহু গ্রন্থ লেখেন। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না, এই যে Nabadwip mandal porikroma হয়, সেই নবদ্বীপ পরিক্রমাটি নিত্যানন্দ প্রভু জীব গোস্বামীকে নিয়ে এই স্থান থেকেই প্রথম শুরু করেছিলেন, যা বর্তমানে গুরুবর্গরা এই ধারাকে অনুসরণ করে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করো, আর এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে গিয়ে বেল অপশানটি ক্লিক করে অল ভিডিও অপশানটি ক্লিক করুন। হরে কৃষ্ণ। তো প্রিয় বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। নীলাচলে ভক্তি রসামৃত ভক্তিমূলক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি সুরভি কুঞ্জের সামনে। তাহলে বন্ধুরা চলো আমরা সুরভি কুঞ্জের মধ্যে প্রবেশ করি এবং তোমাদের সব কিছুটা দর্শন করি। হরে কৃষ্ণ। বন্ধুরা, এই সেই স্থান যে স্থানে ইন্দ্রদেব সুরভি গাভীকে নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু তপস্যা করেছিলেন। তাহলে বন্ধুরা, এখন আমরা সুরভি কুঞ্জের দর্শন করতে করতে শ্রবণ করে নেব এই গোদ্রুম দ্বীপের বিশেষ মাহাত্ম্য এবং এই সুরভি কুঞ্জের বিশেষ মাহাত্ম্যের কথা। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হন, সেই সময় কৃষ্ণের মায়ায় মোহিত হয়ে দেবরাজ ইন্দ্র গর্বভরে ব্রজধামে বিপুল বর্ষণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন গিরি ধারণ করে ব্রজবাসীদের রক্ষা করেন। ইন্দ্রের দর্প এইভাবে চূর্ণ হলে শচীপতি ইন্দ্র শ্রীকৃষ্ণের চরণে পতিত হয়ে তার অপরাধ মার্জনা করার জন্য শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করেন।
কৃপার সাগর শ্রীকৃষ্ণ ইন্দ্রের অপরাধ ক্ষমা করে তাকে অভয় দান করেন। কিন্তু তা সত্ত্বেও দেবরাজ ইন্দ্র কৃষ্ণের চরণে তার অপরাধ বশত তার অন্তরে ভয় থেকে যায়। নিকটস্থ সুরভি মাতাকে তিনি বললেন, কৃষ্ণলীলা আমি বুঝতে না পেরে মহা অপরাধ করেছি। শুনেছি কলিতে ব্রজেন্দ্রসুত ভগবান শ্রীহরি নদিয়ায় অবতীর্ণ হয়ে অদ্ভুত লীলাবিলাস করবেন। সেই সময় যদি আবার মোহিত হয়ে পড়ি তাহলে পুনরায় অপরাধী হয়ে রব। হে সুরভি মাতা, তুমি সব কিছুই জানো, এখন আমার এই সমস্যা যথার্থ প্রতিবিধান করো। সুরভি গাভী বলল, চলো আমরা নবদ্বীপ ধামে যাই, নবদ্বীপ ধামে সেখানে নিমাইয়ের ভজনা করি। দেবরাজ ইন্দ্র ও সুরভি মাতা এরপরে নবদ্বীপ ধামে এসে গৌরাঙ্গের ভজন করতে লাগলেন। গৌরাঙ্গ ভজন অত্যন্ত সহজ এবং ভজনের ফলও অনায়াস লভ্য। গৌরাঙ্গ বলে ক্রন্দন করলেই অতি সত্বর গৌরাঙ্গের দর্শন লাভ হয়। এইভাবে অচিরেই সুরভি গাভী ও দেবরাজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন লাভ করলেন। গৌরাঙ্গের শ্রীমূর্তি ছিল অপরূপ রূপ লাবণ্যময়, তার বদন ছিল স্মিতহাস্য মধুর, তার রূপ ছিল অনুপম সুন্দর, তার সেই উজ্জ্বল শ্রীতনু ছিল প্রেমভরা মহামধুরতাময় রসে পূর্ণ উৎস স্বরূপ। তাদের প্রতি স্মিত হাস্য করে শ্রী গৌরাঙ্গ বললেন, আমি তোমাদের মনোভিলাষ জানি, আমার প্রকট সময় আসন্ন, অল্পদিন পরেই নদিয়া নগরে আমার প্রকট লীলা দর্শন করতে পারবে। সেই লীলার সময় তোমরা আমার সেবা করবে, তাহলে আর মায়াজাল তোমাদের আবৃত করবে না। এই কথা বলে মহাপ্রভু অদৃশ্য হলেন। এরপর সুন্দরী সুরভি দেবী সেখানে অশ্বত্থ বৃক্ষের নিকটে অবস্থান করে নিরন্তর গোচরণ সেবা করতে লাগলেন। এইভাবে এই দ্বীপে গো অর্থাৎ সুরভি গাভী এবং দ্রুম অর্থাৎ বৃক্ষ বিরাজিত থাকায় এই দ্বীপের নাম হলো গোদ্রুম দ্বীপ। এই দ্বীপ ভক্তের কামনা চরিতার্থ করে থাকে। এখানে যে ব্যক্তি কুটির বেঁধে গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করে থাকেন, অনায়াসে তার মন গৌরাঙ্গ চরণে নিবিষ্ট হয়। বন্ধুরা, তোমরা নবদ্বীপ ও mayapur এ মহাপ্রভুর দর্শনে আসো, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই জানে না যে শ্রীধাম mayapur এবং নবদ্বীপে ইস্কন মন্দির এবং যোগপীঠ ছাড়াও বিশেষ মাহাত্ম্যযুক্ত এবং পুণ্যতীর্থ রূপে আরও অনেক স্থান আছে। ঠিক তেমনি একটি পুণ্যতীর্থ স্থান হলো নবদ্বীপের গোদ্রুম দ্বীপের এই সেই সুরভী কুঞ্জ। এই দ্বীপটি বৃন্দাবনের নন্দগ্রাম থেকে অভিন্ন। অর্থাৎ বৃন্দাবনের নন্দগ্রামে তোমরা দর্শন করলে বা বসবাস করলে যে ফল পাবে সেই একই ফল পাবে এই গোদ্রুম দ্বীপে তোমরা যদি দর্শন করো বা বসবাস করো। তাহলে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই স্থানে মাহাত্ম্য কত।
বন্ধুরা, এখন তোমাদের শ্রবণ করাবো এই দ্বীপের সুরভিকুঞ্জে তোমরা কিভাবে যাবে। তোমরা যারা mayapur এর দিক থেকে যাবে তারা mayapur এর হুলোর ঘাটের জেটি থেকে স্বরূপগঞ্জের নৌকায় উঠবে এবং যে সমস্ত বন্ধুরা নবদ্বীপের দিক থেকে এই সুরভি কুঞ্জে যেতে চাও তারাও একইভাবে নবদ্বীপের জেটি ঘাট থেকে স্বরূপগঞ্জের নৌকায় উঠে স্বরূপগঞ্জে ঘাটে নামবে। ঘাট থেকে নেমে মেন রাস্তায় উঠেই তোমরা হেঁটেও যেতে পারো কিংবা টোটো গাড়ি করে যেতে পারো। হেঁটে তোমাদের যেতে গেলে 10 মিনিট টাইম লাগবে এবং টোটো গাড়ি করে যেতে গেলে 5 মিনিট টাইম লাগবে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে আবার এরকমই একটি নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়।